আল্লাহ দুনিয়াত বিভিন্ন সময় নবী অকল ফাটাইছেন, হইরা যে সময় যে নবী আইছেন ও সময় উপযোগী মাজিদা অকল এই নবীরে দেওয়া হইছে। যেমন হযরত মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মাজিদা এক লাঠি এক গু, মাজিদা এক লাঠি এক গু আসা। হ্যাঁ, ফেরাউনে দুনিয়ার বড় বড় জাদুঘর অকল জমাইয়া মুসার লগে মোনাজারাত বুয়াইল। জাদুঘর অকলে আপনার প্রথমে তারা হাজার হাজার জাদুর সাপ অকল মুসার মুখে আক্রমণের লাগি আক্রমণের লাগি মুসারে আক্রমণের লাগি ফাটাইছেন। কিতাব লেখিরা তফসিরও হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামায় পইলা মনে মনে তুলা তুলা ডরায়। মওলায়ে করিম এই সময় হযরত মুসার দিলর মাঝে সান্ত্বনা দেন আর কইন, ও মুসা তোমার লাঠি ওগু ছাড়ো। লাঠি যেমনে ছাড়িল ছাড়িছন প্রকাণ্ড মহা প্রকাণ্ড এক আজাগর লাঠি গই গেছে। আর জাদুগুই রখলর সারা সাপ এক গ্রাসে খাইয়াও তো এনতাইন সারা হাক্কা বক্কা সারা জাদুগির রখলে যারারে মুসার লগে মোনাজারার লাগি মুসারে আড়াইবার লাগি ফেরাউনে আনসলো। সারা জাদুগির রখলে কইনা সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুসা রাসূলুল্লাহ মুসা কালিমুল্লাহ। সুবহান। হযরতে ঈসা আলা নবীন আলাইহি সালাতু ওয়াস সালামার সময় দুনিয়ার মানুষ বড় তাকি বড় বেমার, তিব্বি ডাক্তরি তারা বড় অ্যাডভান্স আসলা, বড় বড় বেমার বেমারি অকল তারা বালা করিলা। ইতা জড়ি বটি ওষুধ পাতির মাঝে এত তারা ওষুধ পাতি চিন্তা। এখন একেবারে শয্যাশায়ী মৃত্যু ওই যাইতো ও মানুষের তারা বালা করতে পারতা। মৌলাই করিমে হযরতে ঈসা আলা নবীন আলাইহি সালাতু ওয়াস সালাম আরে দুনিয়াত দিলা আর মাজিজা দিলা। মৃত্যুমুখী এক মানুষ এরে তারা ওষুধ করিয়া বালা করত। হযরত ঈসা রে আল্লাহ মাজিজা দিলা, মরা মানুষরে তাইন জিন্দা করতা পারতা। সুবহানাল্লাহ কইতাই না?
মরা মানুষরে তাইন জিন্দা করতে পারতা। ভাই অকল, বুজুর্গ অকল, পুরানা পুরানা কবরের ফারো যাইতা হযরতে ঈসা। পুরানা পুরানা কবরের সামনে গিয়া একদিন এক বহুত পুরানা কবরের ফারো যাইন আর কবরের সামনে খাড়া হইয়া কইন, কুম বিইযনিল্লাহ, ওবা ওবা ও ময়িত, তুমি জিন্দা হও আর আমার সঙ্গে কথা বলো। সুবহানাল্লাহ। ইটা চূড়া মুটা কথা নাই, আল্লাহ কিতা পারেন না। কাদিরা কুদরত তু দারি হর চে খাহি আকুনি, মুর্দা রাজা হাম তু বখশি জিন্দারা বেজা কুনি। আল্লাহ এত সর্বশক্তিমান, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সর্বশক্তিমান। এর লাগি শায়রে কইরা, মুর্দা রাজা হাম তু বখশি জিন্দারা বেজা কুনি। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহার ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইত ওয়া তুখরিজুল মাইতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব।